বিশ্ব বসুন্ধরা দিবসকে সামনে রেখে পৃথিবী জুড়ে সবুজায়নের লক্ষ্যে আরামবাগের কেশপুর এলাকায় স্থিত কবিকঙ্কন মুকুন্দ মহাবিদ্যালয় এবং আরামবাগ আগামী সোসাইটির উদ্যোগে কলেজ প্রাঙ্গণে চন্দন, পলাশ, কৃষ্ণচূড়ার মতো অসংখ্য গাছ লাগানো হয়। শুধু গাছ লাগানোই নয়, সেই গাছগুলোকে আগামী দিনে যেন কোনো প্রকার বাধা ছাড়াই বেড়ে উঠতে পারে তার প্রচেষ্টাও গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে একদিকে উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক মহামায়া লাহা মুখার্জি সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকাগণ এবং কলেজের ছাত্রছাত্রীরা, এছাড়াও স্বেচ্ছাসেবী সংগঠনের সমস্ত সদস্যবৃন্দ। এই ধরনের অনুষ্ঠান আয়োজন করতে পেরে কি জানাচ্ছেন কলেজের অধ্যাপিকা এবং স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা, শুনব।
আজ বাইশে এপ্রিল, এই দিনটি সারা বিশ্বে বসুন্ধরা দিবস হিসাবে পালন করা হয়। উনিশশো সত্তর সালে শুরু হয় এই পৃথিবীকে বাঁচানোর জন্য ভাবনা চিন্তা। উনিশশো সত্তর সাল থেকেই এই বসুন্ধরা দিবস পালন করা হচ্ছে। ঠিক এর দু বছর পর থেকে ওয়ার্ল্ড আর্থ সামিট চার বছর অন্তর অন্তর শুরু হয়। কিন্তু সারা বিশ্ব পৃথিবীকে মানুষের বাসযোগ্য রাখার জন্য এক বিভিন্ন কর্মসূচি পালন করে চলেছে। আজ পঞ্চাশ বছরেরও বেশি পেরিয়ে গেছে। আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে আমরা আজকের দিনটিকে পালন করছি। আমাদের সাথে সহযোগিতায় আছে আরামবাগ আগামী সোসাইটি। পৃথিবী দূষণে ভরে যাচ্ছে, মানুষের উন্নতির যে কার্যকলাপ, কলকারখানা বাড়ছে, মানুষের বসবাসের জন্য জঙ্গল কেটে বসবাসের জায়গা, তাদের খাবার চিন্তা করতে হবে তো, তাই চাষের জমি এগুলো বেড়ে চলেছে। গাছ যদি চলে যায় আর মানুষের সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়ে তুলতে যত যানবাহন তার দূষণ বাড়িয়ে চলেছে, তত পৃথিবীর তাপমাত্রা বেড়ে চলেছে। তাই গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, পরিবেশের এই ভয়ঙ্কর অবস্থা আজ সারা পৃথিবীকে ভাবিয়ে তুলেছে। আর্থ সামিটেও তাই ক্লাইমেট চেঞ্জ নিয়েই একটা সমগ্র আর্থ সামিট হয়ে চলল। তবুও কি আমরা সচেতন হয়েছি? সচেতন করতে হবে আগামী প্রজন্মকে। তাই আরামবাগ আগামী সোসাইটি কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। তারা আজ আমাদের কলেজের ছাত্রছাত্রীদের মধ্যেও এই চেতনা আনার জন্য পৃথিবীকে রক্ষা করতে হবে। এই দূষণমুক্ত পৃথিবী আমাদের চাই।
পৃথিবীর মধ্যে যে এত উষ্ণতা বেড়ে যাওয়ার জন্য খামখেয়ালি পরিবেশের সৃষ্টি, কখনো বৃষ্টি বাড়ছে, কখনো দেখা যাচ্ছে প্রবল তাপপ্রবাহ, কখনো শৈত্যপ্রবাহ, সেই জায়গা থেকে বেঁচে আসতে একমাত্র গাছই পারে আমাদের রক্ষা করতে। তাই আজ এই আর্থ ডেটা আমরা বৃক্ষরোপণের মাধ্যমে পালন করতে চলেছি। হ্যাঁ, গাছ বাঁচানো লাগানো সেটাকে শুধু উৎসব হিসাবে ধরলেই চলবে না। গাছ আমরা লাগাচ্ছি, আরো পাঁচ বছর দশ বছর পর সেই গাছই আমাদের পরিত্রাতা হয়ে উঠবে। তাই এই ছোট্ট চারা গাছকে নিয়মিত জল দিয়ে তার পরিচর্যা করে বড় করে তুলতে হবে। আজকের ছাত্ররা যেটা শুরু করছে, আগামী দিনের নতুন ছাত্রছাত্রীরা তাদের পদাঙ্ক অনুসরণ করে পরিবেশকে বাঁচিয়ে তুলুক। এই শিক্ষাঙ্গনে তাদের যে শিক্ষা শুরু, সেটা তারা ছড়িয়ে দিক তাদের আশেপাশের সমাজের সকল মানুষের মাধ্যমে। আমাদের যদি এই একশো চল্লিশ কোটি দেশ, দেশের এই একশো চল্লিশ কোটি জনসংখ্যা যেখানে তারা যদি প্রত্যেকে একটি গাছ লাগানোর দায়িত্ব নিই, তাহলে আমাদের দেশ যেখানে এক তৃতীয়াংশ গাছ দ্বারা আবৃত থাকার কথা, সেখান থেকে অনেকটা পিছিয়ে আছি আমরা। সকল মানুষের যদি দায়িত্ব নিই, সেই লক্ষ্যও আমরা পূরণ করে ফেলব। আমার নাম ডক্টর মহামায়া লাহা মুখার্জি, আমি কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের অধ্যক্ষ।
আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে আমরা আজকে আরামবাগের কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় কেশবপুরে উপস্থিত হয়েছি। আজকে বিশ্ব বিশ্ব বসুন্ধরা দিবস। এই দিবস উপলক্ষে আমরা আজকে এই দিনটিকে পালন করছি ভালোভাবে। আমরা এখানে এসেছি গাছ নিয়ে। এই মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা বিক্ষরোপণ করলাম এবং এই মহাবিদ্যালয়ের সঙ্গে আমাদের একটা মৌ চুক্তি হয়েছে, যে চুক্তিটা আমরা এই কলেজের এনভায়রনমেন্ট দিকটা আমাদের আরামবাগ আগামী সোসাইটির সঙ্গে চুক্তি হয়েছে যে এই কলেজের এনভায়রনমেন্ট দিকটা আমরা দেখবো, আরামবাগ আগামী সোসাইটি দেখবে। সেই উপলক্ষে আমরা গত বছর বিশ্ব পরিবেশ দিবসও এই কলেজে এসে আমরা গাছ রোপণ করেছিলাম। আজকেও আমরা বসুন্ধরা দিবসে এসে গাছ রোপণ করলাম। এবং গাছ রোপণ করাটা শুধু বড় কথা নয়, এই বার্তাটা আমি আপনাদের মাধ্যমে দিতে চাই সমস্ত সবাইকে। আজকে পরিবেশের অবস্থা কোন জায়গায়, আজকে বিশ্ব উষ্ণায়ন কেন হচ্ছে, এটা আমাদের জন্য হচ্ছে। আমরা গাছকে নষ্ট করে ফেলেছি, আমাদের পরিবেশকে পরিবেশের জায়গায় ফিরিয়ে আনতে হবে। তার জন্য আমাদের করতে হবে কি, গাছ বসাতে হবে। এবং গাছ বসানোই নয়, গাছকে যত্ন করে লালন পালন করতে হবে। আমরা খুবই আনন্দিত আজকে আমরা এখানে এসে, গত বছর আমরা বিশ্ব পরিবেশ দিবসে এসে যে গাছগুলো লাগিয়েছিলাম, আজকে আমরা খুবই আনন্দিত। আরামবাগ আগামী সোসাইটির সমস্ত সদস্য সেই গাছগুলোকে এই কলেজের সমস্ত ইয়েরা দেখতে পাবেন, সমস্ত স্টিচিং, নন স্টিচিং ছাত্র ছাত্রী, তারা গাছগুলো কি সুন্দরভাবে পরিচর্যা করেছেন দেখবেন। পিছনে বাগান রয়েছে, গাছগুলো পরিচালনা করে গাছ পরিচর্যা করে গাছগুলোকে বড় করেছে। আজকে খুব ভালো লাগছে। আমরা আশাবাদী ভবিষ্যতেও এখানে আমরা আরও কাজ করব এবং গাছগুলো আরও বড় হবে। আমার নাম কুমারজিৎ সামন্ত, আমি আরামবাগ আগামী সোসাইটির একজন সদস্য।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের report, A B N twenty four into seven.